পয়লা অক্টোবর বুধবার বিকেলে নারায়ণগঞ্জ পাঁচ আসনের এমপি প্রার্থী আলহাজ মোহাম্মদ মাকসুদ হোসেনের সহধর্মিণী ও সমাজসেবিকা নার্গিস মাকসুদ বন্দর উপজেলার বন্দর ও মুসাপুর ইউনিয়নের বিভিন্ন দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন করেন। বন্দর প্রতিনিধি সাজিদ হোসেন কিবরিয়া জানান, এই সময় তিনি সনাতন ধর্মাবলম্বীদের সাথে সৌজন্য সাক্ষাৎ ও কুশল বিনিময় করেন। পূজা মণ্ডপে আর্থিক অনুদান প্রদান করেন এবং নারীদের মাঝে শাড়ি বিতরণ করেন। নার্গিস মাকসুদ বলেন, আমরা সকলে ভাই বোন, হিন্দু মুসলিম সবাই এক। আমার পরিবার সবসময় আপনার পাশে আছে এবং ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। তিনি সকলের কাছে মাকসুদ হোসেনের জন্য দোয়া চেয়েছেন, যিনি নারায়ণগঞ্জ পাঁচ আসনের এমপি প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করবেন।